ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে দক্ষিণ আফ্রিকার গণহত্যার মামলায় যোগ দিল ব্রাজিল। একটি খবর ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে, যা ইসরায়েলের জন্য বড় ধাক্কা হতে পারে। গোপন আলাপ আলোচনা, কূটনৈতিক সংকেত আর আইনের শক্তি সব মিলিয়ে তৈরি হচ্ছে এক আন্তর্জাতিক চাপ। দক্ষিণ আফ্রিকা আগেই ইসরায়েলকে অভিযুক্ত করেছিল গাজায় গণহত্যার দায়ে। পরে একে একে যুক্ত হল স্পেন, আয়ারল্যান্ড, মেক্সিকো, তুরস্ক সহ আরও কয়েকটি দেশ। এবার তালিকায় যুক্ত হল আরেক প্রভাবশালী রাষ্ট্র ব্রাজিল। আইসিজের বিধি ব্যবহার করে ব্রাজিল সরাসরি অভিযোগ তুলেছে, ইসরায়েল ভঙ্গ করেছে উনিশশো আটচল্লিশ সালের জেনোসাইড কনভেনশন। হেগের আন্তর্জাতিক আদালত ইতিমধ্যেই জানিয়েছে, দক্ষিণ আফ্রিকা ও ইসরায়েলকে লিখিত জবাব দিতে হবে। আসল খবর হলো, শুক্রবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে ব্রাজিল, তারা মামলায় যোগ দিচ্ছে। কারণ গাজায় চলমান নৃশংসতা কেবল ফিলিস্তিন নয়, পুরো আন্তর্জাতিক আইন ব্যবস্থার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হলো, যখন একে একে দেশগুলো আইনের ময়দানে নামছে, তখন কি ইসরায়েল এবং তার মিত্ররা আগের মতো দায় এড়িয়ে যেতে পারবে, নাকি ইতিহাসের আদালত এবার সত্যিই তাদের দাঁড় করাবে বিচারের কাঠগড়ায়?